অনেক দিন ধরে ভিডিওটা ছাড়বো, আপলোড করবো, এডিট করবো, করাই হচ্ছে না, তো ফাইনালি এডিটটা করেই নিলাম। আমরা যখন দীঘাতে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে দেখো কিভাবে লোক ঠকানোর ব্যবসা এরা করে। কিছু কিনতেই যাই না বাইরে থেকে, তো আমাদের ড্রাইভারটা বললো ভালো ভালো বলে, বৌদি নিজেও কিনলো, আমাকেও কিনে দিল। তো ড্রাইভার দাদাটাও কিনে ঠকেছে। ভাবো এগুলো কি কাজু, মানে এগুলো কি কাজু বলে, সত্যিই জানি না। দেখো একবার মানে ভেতরের কি অবস্থা, দেখো লোক কিভাবে ঠকিয়েছে। ভেতরে সামনের দিকগুলোতে ভালো কাজুগুলো দিয়ে দেখো ভেতরে, এটা কি কাজু? এটাকে কি কাজু বলে? এটাকে কি বলে কাজু? দেখো বললাম না কাউকে বিশ্বাস করা যায় না। কাজু বলে বিক্রি করে দেখো কি দিয়েছে। আমি একটা প্যাকেট আমাকে বৌদি দেখিয়েছিল, ওরা এই প্যাকেটটা খুলেও দেখিয়েছিল, এ খুলে উপর থেকে তো বার করে দেখিয়েছে, ভেতর থেকে তো দেখায়নি। ভেতরে সব এই রকম দিয়ে রেখেছে, একবার দেখো। মানে পুরো টাকাটা ওয়েস্ট। মানে মানুষ যে কোথাও গিয়ে কিছু কিনবে, আমি তো কিছু কিনিই নি। বৌদি আমাদের ড্রাইভার দাদা বললো যে এখানে কাজু খুব ভালো হয়, চলো নিই। দেখো মানে তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা কাজুটার। মানে মানুষে একটা জায়গায় ঘুরতে গেছে, সেখান থেকে একটা কাজু কিনে নিয়েছি, কিচ্ছু কিনে নি, এক প্যাকেট কাজু কিনেছি, তাতে তার এই অবস্থা। মানে দেশের অবনতিটা কোথায় হচ্ছে একবার ভাবো। এটা হচ্ছে দেশের অবনতি, যে এক প্যাকেট কাজুর মধ্যে উপর দিয়ে দিয়ে রেখেছে ভালোগুলো, আর ভেতরে সব এরকম খারাপ পোড়া কাজু দিয়ে রেখেছে। তো দেখো একবার, আমাকে বৌদি এখনই বলল সকালবেলা, এলাম চলো আমি ভিডিওটা করি, দেখি আমার প্যাকেটে কি আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ কেউ কিনবে না, কেউ কিনবে না। ভিডিওটা এই কারণেই করা, আমি যেরকম ঠকেছি তোমরা কেউ প্লিজ এরকম ঠকবে না। হয়তো অনেকেই জানো, বাট আমি জানতাম না, আমরা নিয়ে ফেলেছি হিসেব করেই। এগুলো কি কাজু? দেখো একবার, মানে বেকার পয়সা নষ্ট না। তো ভিডিওটা যদি কোনো তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।